যাক মাশাআল্লাহ। এমন গজল ভালো লাগছে? বুঝতে অসুবিধা হচ্ছে কারোর? মাইকে বুঝতে অসুবিধা হচ্ছে? একটু মায়েরা সাড়া দেবেন, বুঝতে পারছেন আপনারা? একটু কথা বলেন, না হলে কি করে বুঝবো? এই বেয়াদব। ঠিক আছে মাশাআল্লাহ, আপনারা শুনলে ভালো লাগে এইসব গজল, একটু শুনবেন। যাক আলহামদুলিল্লাহ। এবারে কি গজল শুনবে মানা বলো, বলো কি গজল শুনবে? আমি এখনো বলছি, ওই যাবার সময় আপনারা রিকোয়েস্ট করবেন এই গজলটা গান, ওই গজলটা গান, ওই গলা তখন পড়ে যায়, আপনারা রিকোয়েস্ট করেন, গাইতে পারি না। ঠিক আছে, এখন আপনাদের মনে পছন্দনীয় যে গজল একটুখানি লিখে এখানে পাঠান, কিংবা ভাইয়ের কাছে বলে দেন, আমার ভাই আমাকে বলে দেবে, ইনশাল্লাহ সে কালামগুলো আমি গাইবার চেষ্টা করব। আসুন, কি গজল? আচ্ছা, আমার ভাই অনেকক্ষণ ধরে বলতেছে একটা গজল রিকোয়েস্ট করছে, খুব জ্বালাতন করতেছে। আচ্ছা, ওটা এক ছন্দ গেয়ে ইনশাল্লাহ একটা গজল আমি গাইবো। গজলের ভিতরে তিনটে কলি থাকবে। কটা কলি? তিনটে কলি। প্রতিটা কলিতে তিনটে করে প্রশ্ন থাকবে। কটা করে? ওটা তোমাদের জন্য। কাদের জন্য? হ্যাঁ। দ্বিতীয় নম্বর যেটা থাকবে আমার আম্মাজান এবং বোনেদের জন্য। কাদের জন্য? বলে আমাদের নাকি? বলেছে দ্বিতীয় নম্বর বয়স্ক মানুষ আজকের যেনারা এখানে এসছেন তাদের জন্য। এখন পুরস্কার ইনশাল্লাহ আমি খুব দামি যে উপহারটা করবো বলেছিলাম, তাই না? খুব দামি একটা উপহার ব্যাগের ভিতরে, ব্যাগ রাখা আছে, ব্যাগের ভিতরে রাখা আছে, খুব দামি উপহার। আমি বলেছি আগে, শিল্পী জগতে কোনো শিল্পী দেয়নি, ইতিহাস হয়ে যাবে এমন একটা উপহার আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। বুঝতে পেরেছো আমার কথা? ইনশাল্লাহ ভাইয়ের রিকোয়েস্টে কালামটা আমি পরিবেশন করে তারপর ইনশাল্লাহ প্রশ্ন উত্তরের গজল এবং সকলকে পুরস্কার আজকের ইনশাল্লাহ এই গজলের ভিতরে আমি দেবো। আসুন ছোট্ট করে আমার ভাইয়ের রিকোয়েস্ট, ওরে ও পাখি আকাশের পাখি, এই গজলটা গাইছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
ওরে ও পাখি আকাশের পাখি, উড়ে উড়ে যাসে রে কোথায়, নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়, নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়, নিয়ে যা নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়। আকাশের পাখি ওরে ও পাখি আকাশের পাখি, উড়ে উড়ে যাসে রে কোথায়, আমার সালাম নবীজি রওজায়, নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়, নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়। ওরে ও পাখি আকাশের পাখি, ওরে ও পাখি আকাশের পাখি, উড়ে উড়ে যাসে রে যায়, নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়, নিয়ে যা আমার সালাম নবীজি রওজায়, নিয়ে যা আমার সালাম
নবীজি রওজা।
যদি আমি পারি না, যেতে আমি পারি না, আমি অসহায়, রোজা দেখা হবে যদি থাকে নসিবে, রোজা দেখা হবে, ডেকে নিও ও গো নবী, মনটা ব্যাকুল হয়। নিয়ে যা আমার সালাম নবীজি রোজায়, নিয়ে যা আমার সালাম নবীজি রোজায়, নিয়ে যা আমার সালাম যায়। ওরে ও পাখি আকাশের পাখি, ওরে ও পাখি আকাশের পাখি, উড়ে উড়ে যাই যে রোজায়, নিয়ে যা আমার।